একটু জায়গা কত কষ্ট করে ঘুরে ঘুরে যাচ্ছি। আসলে একটা ভিডিও বানাতে টাইম লাগে পাঁচ মিনিট, যে জায়গায় ভিডিও শ্যুট করব সে জায়গাটায় যেতে টাইম লাগে দু থেকে তিন ঘন্টা। কত কষ্ট করে যেতে হয়, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করি। এখন যাচ্ছি, খুবই পিছলা জায়গা, এই দেখতেছেন পিছলা জায়গা, মানে প্রচুর পিছলা জায়গা। এখন ভিডিও বানানোর জন্য যাইতে খুবই কষ্ট হচ্ছে, তারপরও কিছু করার নাই, যাইতেই হবে। এখন ভিডিও তো বানাতে হবে, ভিডিও না বানালে আপনাদেরকে উপহার দিব কি? সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে চলে আসলাম মেহেদী হাসান আদর। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো আমার ফুফাতো ভাই। আমার ফুফাতো ভাই আমার কাছে আসছে বেড়াতে। বেড়াতে আসলে তাকে আমি বাসাতে নিয়ে নেই, নিয়ে এসেছি এই যে কচু খেতে। কচু খেতে কিসের জন্য তাকে নিয়ে এসেছি জানেন? ভিডিও বানানোর জন্য। আজকে বাগান কচু ক্ষেত, আপনারা কি বলেন আমি জানি না। তো এরকম জায়গা দেখলে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। এরকম জায়গা আপনাদের এলাকায় আছে কিনা একটু জানাবেন। আমি যদিও ঢাকা শহরে এরকম জায়গা দেখতে পাই না, তারপরও আজকে বেড়ালাম, খুবই ভালো লাগতেছে। যাই হোক, আমরা এখন যাচ্ছি ভিডিও বানানোর উদ্দেশ্যে। আমরা আজকে ভিডিও বানাবো। জায়গা যদিও খুব পিছলা, যাই হোক যেন পড়ে না যায়। আমার ফুফাতো ভাই আমার কাছে আসছে বেড়াতে, তো তাকে বাসায় না নিয়ে নিয়ে আসছি ভিডিও বানাতে। তো আমাদের এই জায়গার যে ভিউ, ভিডিও ছাড়লেই নাকি ফর you. এই যে আমার ফুফাতো ভাই, এই যে দেখেন কচু ক্ষেত, এখানে কচু হয় এবং এই কচু মানুষে খায়। এই জায়গা খুব পিছলা, কি বলবো বলার ভাষা।